আজ আমরা এক বছর পেরিয়ে আবার জুলাই অগস্ট আন্দোলনের মূল জায়গায় আমরা দ্বারপ্রান্তে উপস্থিত। এই 5ই আগস্ট যে আমরা এই জুলাই আন্দোলনের এই মূল আন্দোলন করে আমরা এই শান্তির একটি সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি, তা কিন্তু এমনিতে আসেনি। তা করার জন্য বিগত এক মাস যারা এই রোদের মধ্যে কষ্ট, ক্লেশ এবং সব কিছুকে যারা নিজেদের আত্মত্যাগ উৎসর্গ করে যারা নিজেদের জীবনকে বাজিয়ে রেখেছে, তাদের কারণেই আজ আমরা বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমরা সেদিন বলেছিলাম, আমাদের এক আবরারকে হত্যা করতে পারো, আমাদের মুগ্ধকে হত্যা করতে পারো, কিন্তু এই জাতি, যে জাতি নিজের জীবনকে বাজি রেখে, যে জাতি নিজের জীবনকে বাজি রেখে মরাকে ভয় পায় না, মরার ভয় যে জাতির অন্তরে নেই, সে জাতিকে লুফিয়ে রাখার, সে জাতিকে আটকে রাখার সাধ্য এ বাংলার কারণে। জগদ্দল পাথর নবে যুগে নব্য ফেরাউন যে শেখ হাসিনা যেভাবে আমাদের শহীদ আবরারকে হত্যা করেছে, মুগ্ধকে হত্যা করেছে, যেমনিভাবে আমাদের ভাইদেরকে তারা হত্যা করেছে, ঠিক তেমনিভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিল যে 3 আগস্ট অর্থাৎ 33শে জুলাই যারা মাঠে অবস্থান করবে, সে যে কোনো ব্যক্তি হোক, যে কোনো পেশার অবলম্বনকারী হোক, হোক না কোনো ছাত্র অথবা কোনো চাকরিজীবী অথবা কোনো শ্রমিক, যে যেখানে যাকে পাওয়া যাবে তাকে সেখানে গুলি করে হত্যা করে মানুষের সামনে তাকে নিদর্শন হিসেবে পেশ করা হবে। তাই কিন্তু শেখ হাসিনা চেয়েছিল। জগদ্দল পাথর ফ্যাসিস্ট কিন্তু সেটাই ছিলাম রাজপথে আমরা নামাজ সালাত আদায় করেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে আমরাও সেদিন বলেছিলাম যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় করতে অগস্টের 5 তারিখ পর্যন্ত, স্বাধীনতা দ্বিতীয়বার স্বাধীন অর্জনের পর্যন্ত আমি ঢাকাতেই ছিলাম। ঢাকার মূল মূল কেন্দ্রে আমি অবস্থান করেছিলাম এবং মূল মূল আন্দোলনেও শরিক হওয়ার চেষ্টা করেছিলাম। তা যদি দেখি, ঢাকার চিত্রগুলো ছিল চারদিক অন্ধকার, মানুষ তারা গুলির আওয়াজে বুলেটের বোমায় তারা ঘুমাতে যেত, আবার গুলির আওয়াজে বুলেটের বোমায় তারা আবার ঘুম থেকে জাগ্রত হতো। এরকম নানা চারদিক অন্ধকার, নানান চারদিক কোলাহল, নানান চারদিক এক কালো কুয়াশার ভিতরে একটা পরিস্থিতি ছিল ঢাকার পরিবেশ। যেহেতু আমি জামিয়া মাদানিয়া বারিধারার একজন শিক্ষার্থী, তো সেই হিসাবে আমাদের জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার কি ভূমিকা ছিল তা স্বচক্ষে আমার দেখার একটি সুযোগ হয়েছে। এবং আমি শুরুতেই উৎসর্গ করছি ওই সকল শহীদ যোদ্ধাদের যারা নিজেদের জীবনকে বাজি রেখে তারা আমাদেরকে এই 16 বছরের ফ্যাসিস্ট জগদ্দল পাথরকে আমাদের বুকের উপর থেকে সরিয়ে তারা আমাদেরকে এই শান্তির এবং সুন্দর একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি। সাথে সাথে স্মরণ করছি জুলাই ও অগস্টে যারা এই আন্দোলন করতে, যারা নিজেদের জীবনকে বাজি রেখে পঙ্গুত্ব বরণ করতেছে, অন্ধত্ব বরণ করতেছে এবং এখন হাসপাতাল বেডে যারা কাতরাচ্ছে, সেই সকল আহত পরিবারদের প্রতি আমি শোক প্রকাশ করছি। পাথরকে আমরা সরিয়ে শান্তিতে আমরা বাংলাদেশে বসবাস করতে পেরেছি, তা অন্যতম একটি অগ্রনায়ক হলো জুলাই অগস্টে যারা এই আন্দোলনের মধ্যে যারা মাসব্যাপী যারা তাদের কষ্ট, ক্লেশ, সময় সব কিছুকে ব্যয় করে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের আমি শুরু। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জুলাই অগস্টের যে আন্দোলনের মূল ভূমিকাটা ছিল তা যদি আমরা এককভাবে যদি উপস্থাপনা করতে চাই, তাহলে আমরা এককভাবে যদি আমরা দেখি যে এই আন্দোলনে আপনি বাংলাদেশের যে সকল ক্যাটাগরি থাকে তোর মধ্যে যদি আমাদেরকে অর্থাৎ মাদ্রাসার ছাত্রদেরকে যদি আপনি দেখেন যে আমরা কিভাবে এই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে 2024 সালের 19শে জুলাই। 19শে জুলাই শুক্রবার দিন আমরা যে বাদ জুমা আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম ওই ডাকে, সেখান থেকে কিন্তু আমাদের আন্দোলনের মূল রেখাপাত শুরু, তা আনুষ্ঠানিকভাবে। কিন্তু যদি আমরা আমাদের আন্দোলনের প্রাথমিক অনুষ্ঠান বা আনুষ্ঠানিকতা যদি আমরা বলি, তাহলে কিন্তু প্রত্যেক মাদ্রাসা থেকে প্রত্যেক একক ব্যক্তি কিন্তু জুলাইয়ের শুরু থেকেই তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। যে যখন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল দফা দাবি এক ছিল যে তারা কোটা বিরোধী আন্দোলনে লেগেছিল, তারপর থেকে যখন এক দফা এক দাবি শেখ হাসিনা বিদায় নিবি এই স্লোগান দিয়ে যখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঠে নেমেছিল, তখন তাদের পাশে কিন্তু একক ব্যক্তি হিসাবে, এক এক প্রতিষ্ঠান হিসাবে এক একজন ছাত্র কিন্তু তারা রাজপথে নেমে এসেছিল। কিন্তু যদি আমাদের এই আন্দোলনের আনুষ্ঠানিকতা যদি আপনারা দেখেন, তাহলে আমাদের আনুষ্ঠানিকতা হবে 19শে জুলাই 2024 সাল থেকে আমাদের শুরু। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি জুলাইয়ের শেষ দিকে দেখি, আমি চাক্ষুষ প্রমাণ, আমি জুলাইয়ের পুরো জুলাই আপনার 15 থেকে 30 পর্যন্ত, 31শে জুলাই এবং 32শে জুলাই অর্থাৎ 1ই আগস্ট এর চিত্র যদি আপনারা দেখেন, আমাদের মাদ্রাসার ছাত্ররা কিন্তু ওই দিন যাত্রাবাড়ির দিকে আপনি দেখেন, যাত্রাবাড়ি ফ্লাইওভার, এদিক দিয়ে টঙ্গী গাজীপুরের রাস্তা, এদিক দিয়ে আপনার নতুন বাজার, যমুনা, এই মূল মূল কয়েকটি পয়েন্টে কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা তারা অনেক ভূমিকা পালন করেছে। এর অন্যতম একটা চিত্র যদি আমি বলি, তাহলে আন্দোলনের অন্যতম ভূমিকা হিসাবে আমি ছিলাম যে, তাহলে দেখা যাবে যে আমাদের, আমি শুধু আমাদের, যেহেতু আমি জামিয়া মাধা, আমরা কোন কোন আন্দোলনের শরিক হয়েছিলাম এবং তা থেকে আমরা কিভাবে বিজয় অর্জন করেছি তা দেখারও সুযোগ হয়েছিল। আমরা 32শে জুলাই 1ই আগস্টে যখন আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি অর্থাৎ যেটা নতুন বাজার অবস্থিত, তাদের সাথে একাত্মতা পোষণ করে যখন আমরা মাঠে নেমেছিলাম, তখন আমরা সকাল থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত আমরা রাজপথে ছিলাম। তখন আমাদের দাবি একটাই ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দাবি ছিল, সেই দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করে মাঠে নেমেছিলাম। আপনি 32, 33 জুলাই, 3 আগস্ট আমরা মাঠে যখন পুরো বাংলাদেশ যখন কোলাহলে অবস্থিত, পুরো বাংলাদেশ যখন এক একটা বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় প্রতিটি থানায় যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক যখন প্রতিটি থানায় প্রতিটি জেলায় মানুষকে গুম হত্যা নানান চারদিক দিকে যখন ছড়িয়ে পড়তেছিল, তখন পর ঢাকার মধ্যে যে কোনো মানুষ আন্দোলন বলেন মিছিল বলেন, তখন তার একটা মরণাত্মক তার জীবন যাই যাই এরকম একটা জীবন বাজি রেখে তারাই কিন্তু মাঠে লড়াই করেছিলেন। ঠিক তেমনিভাবে সর্বপ্রথম আপনি নতুন বাজার, যমুনা এবং কুড়িল বিশ্ব রোড, এই তিনটা রাস্তার মোড়ে আমরা সর্বপ্রথম ইউনাইটেড ইউনিভার্সিটির ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করে কিন্তু আমরা জামিয়া মাদানিয়া বারিধারার ছাত্ররা আমরা মাঠে নেমেছিলাম। আমরা বলেছিলাম, আমাদের মুদিরে আজম আল্লামা মুফতি মনির হোসেন কাসেমি বলেছিলেন যে তোমরা পিছু হটো না, ফ্যাসিস্ট। ওই দিন আমরা সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কুড়িল বিশ্বরোড এবং যমুনা ফিউচার চত্বরের সামনে প্রায় শত শত সহস্রাধিক মানুষের সাথে আমরা একাত্মতা পোষণ করেছিলাম। জামিয়া মাদানিয়াজ প্রায় 2000-এর অধিক ছাত্র। ওই দিনও বিকালে আমাদের মাদ্রাসায় এসে আমাদের বিভিন্ন উস্তাদদেরকে শেখ হাসিনা কর্তৃক নবের যুগের নব্য ফেরাউন সে এসে আমাদেরকে তার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী ও পুলিশ কর্তৃক এসে আমাদের মাদ্রাসার উপর চাপ দিয়েছে যে তোমাদের যে সকল ছাত্ররা ইতিপূর্বে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের কিন্তু পরিস্থিতি ভালো হবে না এবং এই প্রতিষ্ঠানের কোনো অবস্থান ভালো হবে না আগামী দিনে। ওই দিন আমাদের উস্তাদরা বলেছিল যে আমরা ফ্যাসিস্টকে ভয় পাই না, ফ্যাসিস্টের লেলিয়ে দেওয়া কোনো সেনাবাহিনী হোক অথবা পুলিশ হোক অথবা অন্য কোনো কর্মচারী কর্মকর্তা হোক, তাদের এই বক্তব্যে আমরা ভয় পাবো না। যে একাত্মতা পোষণ করেছিল, যে আন্দোলনের মূল হুতা ছিল যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদের সাথে আমরা একাত্মতা পোষণ করে এই এক দফা এক দাফিকে আমরা আদায় করেই নিয়ে আমরা বাড়িতে পৌঁছবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, 34শে জুলাই 4 আগস্ট আমরা মাঠে ছিলাম। আমাদের মাদ্রাসার বারিধারার চতুর্দিক দিয়ে সেনাবাহিনী কর্তৃক, ট্যাঙ্ক এবং পুলিশ বাহিনী হাসিনা কর্তৃক আমরা যে যে কষ্টের মুখে আমরা ছিলাম, যে আমাদেরকে যেন তারা দমিয়ে দিতে পারে, আমরা যেন আমাদের আন্দোলনে সামনে অগ্রণী ভূমিকা আমরা যেন পালন করতে না পারি, সেটার জন্য শেখ হাসিনা এমন কোনো পন্থা, এমন কোনো পদ্ধতি সে অবলম্বন করে নাই যে আমাদেরকে রুখে দেওয়ার। সে সব কিছু অবলম্বন আমাদেরকে করেছিল। এমনকি আমাদের মাদ্রাসার চারদিকে, ঢাকার প্রতিটি অলিগলিতে, ঢাকার প্রতিটি চত্বরে শেখ হাসিনা হেলিকপ্টার কর্তৃক এবং তার লেলে দেওয়া সেনাবাহিনী কর্তৃক ছোড়া গুলি দিয়ে অথবা আপনার সরাসরি বুলেট বোমা দিয়ে মানুষকে হত্যা করার সে চেষ্টা চালিয়েছিল। সে চেয়েছিল যে এবার যদি আমি এই ছাত্রদের এই গণ অভ্যুত্থানকে যদি আমি মোকাবেলা করতে পারি, আশা করা যায় আমার থেকে এ দেশ আর কেউ ছিনিয়ে নিতে পারবে না। কিন্তু তার এ আন্দোলনের এ প্রত্যাশা, এ আশা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজান্নুহুম আন্নাহুম হাইসুমা আতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। সে যেটা ধারণা করেছিল তার কোনোটাই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিফলন ঘটায়নি। 4 আগস্ট আমাদের মাদ্রাসার চতুর্দিকে আমাদের মাদ্রাসার বিভিন্ন 2-3 জন কর্মকর্তাকে এসে সেনাবাহিনী এসে গ্রেফতার করিয়ে নিয়ে যায়। বিভিন্ন ছাত্রদেরকে হুমকি দমকি, উস্তাদদেরকে হুমকি দেওয়ার পরও আমাদেরকে সে রুখে দেওয়ার সাধ্য তার নেই। আমরা 5ই আগস্ট যেদিন আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিলাম, ওই দিন সকালবেলা আমরা বিভিন্ন সময় আমাদের ছাত্রদের থেকে, আমরা ইউনাইটেড ইউনিভার্সিটির ছাত্রদের থেকে আমরা নানান যোগাযোগ করতেছিলাম যে কিভাবে আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করে আবার রাজপথে নামবো। কিন্তু ওই দিনের চিত্র দেখেন, 5ই আগস্ট যখন শেখ হাসিনা ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা সবকিছু বন্ধ দিয়ে দেয়, সবকিছু বন্ধ করে দেওয়ার পরও কিন্তু এই ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানকে সে রুখে দিতে পারে নাই। সকালের 8টার ঘড়ি যখন 9টার দিকে পৌঁছায়, 9টার ঘড়ি যখন 10টার কাটায় পৌঁছায়, তোর মধ্যে কিন্তু পুরা ঢাকার রাজপথ এদিক দিয়ে টঙ্গী, গাজীপুর চতুর্দিকে ব্লকআউট হয়ে যায়, ওই দিক দিয়ে যাত্রাবাড়ি, চট্টগ্রামে হাইওয়ে পুরাটা ব্লকআউট হয়ে যায়, আর পুরা ঢাকা চত্বর, পুরা শাহবাগ বলেন, শহীদ মিনার বলেন, লোকে লোকারণ্য হয়ে যায়। ওই দিন আমরা সকাল 10টায় মিছিল নিয়ে আমরা বেরিয়েছিলাম যে আমাদের দাবি একটাই, যে এক দফা এক দাবি, শেখ হাসিনা হটাও দাবি। শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে, এই বাংলার বুক থেকে যদি আমরা এই সময় আমরা মূলোৎপাটন করতে না পারি, তাহলে আর কখনো আমরা ফ্যাসিস্টকে আমরা বিদায় করতে পারবো না। সম্মানিত দর্শক শ্রোতা, ঘড়ির কাঁটা আপনার নানান গুলি আমাদের এসে পৌঁছে, আমাদের ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে সেনাবাহিনী কর্তৃক আমাদের চোখে, আমাদের ঘাড়ে, আমাদের মাথায়, আমাদের ছাত্র ভাইদের বুকের উপর সে গুলি আমাদের পৌঁছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা ওই দিনও চেয়েছিল যে আজ 5ই আগস্ট যদি আমি এই আন্দোলনকে যদি আমি হটিয়ে দিতে পারি, তাহলে হয়তোবা আমরা এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করতে পারবো না। কিন্তু কি তার মূলোৎপাটন হবে এটাকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে মানুষের সামনে বুঝিয়ে দিয়ে গেছেন যে তুমি যতবারই জুলুম এবং তুমি যতবারই জুলুম শিকার হও না কেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে জুলুমের শিকার যত দূর পর্যন্ত পৌঁছাক, তারপর কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাউকে ঠাঁই দেয় না। আমাদের সামনে আমাদের ভাইদের লাশ নিয়ে যাচ্ছে, আমাদের ভাইয়ের লাশ কাতরাচ্ছে, আমাদের ভাইয়ের জীবন চলে যাচ্ছে, তবু আমাদের ভাইদের মুখে ছিল, ভাইয়েরা তোমরা তোমাদের আন্দোলন থেকে ফিরে যাবা না, তোমরা যে আন্দোলনের জন্য রাজপথে নেমেছ, আমরা এই আন্দোলনকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুপুর 12টার দিকে যখন আমরা ওই স্থান অতিক্রম করলাম, আমি শুধু আপনাদেরকে ঢাকার একটা চিত্র আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো ঢাকার মধ্যে উত্তর বাড্ডা এবং মেরুল বাড্ডার মাঝখানে যে অবস্থানটা, এটা পুরো জায়গাকে লাইট অফ করে দিয়ে শেখ হাসিনার সেনাবাহিনী কর্তৃক, পুলিশ বাহিনী কর্তৃক এবং ইন্ডিয়া থেকে আনা তার কুকুরগুলোকে দিয়ে আমাদের উপর চতুর্দিক দিকে আপনার শহরের বিভিন্ন গলি দিয়ে তারা এসে আমাদের উপর নানানভাবে গুলি, ফেন্সিডিল, তারা আমাদের উপর মুখের উপর তারা।